নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরো একবার। আমি সোমনাথ এবং আজকে আমরা ইস্টবেঙ্গলের এমন একজন বিদেশি প্লেয়ার নিয়ে কথা বলবো যার নিয়ে মার্কেটে সেভাবে চর্চা নেই। আমরা জানি যে ট্রান্সফার সিজনের আগে ইস্টবেঙ্গল, মোহনবাগান এই সমর্থকদের কেমন উন্মাদনা থাকে বিদেশি প্লেয়ারদেরকে নিয়ে, কারা থাকবে কারা চলে যাবে, নতুন প্লেয়ার কারা আসবে, তাদেরকে নিয়ে কিন্তু একটা আলাদা লেভেলে এক্সাইটমেন্ট থাকে সবার মধ্যে। কিন্তু এই বছর এমন একজন প্লেয়ার আছে ইস্টবেঙ্গলের স্কোয়াডে, তিনি কিন্তু সরকারিভাবে ইস্টবেঙ্গলের প্লেয়ার, কিন্তু দর্শকদের মধ্যে সেরকম উন্মাদনা নেই তাকে নিয়ে, কারণ তার একটা ইঞ্জুরি হয়েছিল এবং কারেন্টলি তার রিকাভারি বা রিহ্যাব প্রসেস কিন্তু চলছে। আপনারা ইতিমধ্যে নাম গেস করেই ফেলেছেন, মাদিহ তালালের কথা বলবো আজকে, কারণ গতকাল রাত্রে মাদিহ তালাল কিন্তু সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসে তার একটা বলতে পারেন যে ভিডিও দিয়েছিল তার রিকাভারি প্রসেসের উপর, কিন্তু অনেকেই একটা বলতে পারেন যে কনফিউশন ছিল সেই ভিডিওটাকে নিয়ে, কারণ ক্লিয়ারলি মাদিহ তালাল কিন্তু সেরকম কিছু ভাবে বলেনি ভিডিওটাতে। কিন্তু আমরা টুকটাক সোর্সেস এদিক ওদিক থেকে আমরা জানতে পেরেছি মাদিহ তালালকে নিয়ে কিছু ইনফরমেশন, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে। একটা ছোট্ট ভিডিও থাকবে মাদিহ তালালের ফিউচারকে নিয়ে, মাদিহ তালালের ফিউচার ইস্ট বেঙ্গলে কিরম হবে সেটা নিয়ে, তো অবশ্যই ভিডিওতে সঙ্গে থাকুন। তো মাদিহ তালালের যদি পুরো ঘটনাটা বলতে হয় তাহলে আমাদেরকে কিছু মাস পিছনে যেতে হবে। আপনারা জানেন যে গত বছর ডিসেম্বর মাসের বারো তারিখে ইস্টবেঙ্গল এবং ওড়িশা এফসি একটা ম্যাচ হয়েছিল যুবভারতীতে, সেখানে কিন্তু ইস্টবেঙ্গলের হোম ম্যাচ ছিল এবং ম্যাচের দশ মিনিটের মাথায় কিন্তু মাদিহ তালালের সাথে হিউগো বুমোসের একটা টাসেল হয় বল নিয়ে, এবং মাদিহ তালাল যখন বলটাকে নিয়ে মানে ঘুরতে গেছিল তখন কিন্তু হাঁটুতে তার একটা চোট লাগে এবং সেই হাঁটু ধরে কিন্তু মাদিহ তালাল মাটিতে লুটিয়ে পড়ে এবং সেখান থেকেই কিন্তু একটা ইনজুরির সূত্রপাত হয়। অবশ্যই তখন একটা অ্যাড্রিনালিন রাশ থাকে, একটা প্লেয়ার ইয়ের মধ্যে থাকে, জোশের মধ্যে থাকে, খেলার মধ্যে থাকে, তখন ইনজুরিটা অতটা বোঝা যায় না, কিন্তু দু মিনিট পর আবার কিন্তু মাদিহ তালাল পড়ে যায় এবং তখনই কিন্তু তাকে স্ট্রেচারে করে মাঠ ছাড়তে হয়। তারপরে ম্যাচের পরে কিন্তু আমরা জানতেই পারি যে ইনজুরিটা কতটা গভীর ছিল, তাকে ক্রাচেস থ্রু কিন্তু স্টেডিয়াম থেকে বার করতে হয় এবং ইতিমধ্যে ইস্টবেঙ্গলে কিন্তু সরকারিভাবে ঘোষণা করে দিয়েছিল যে মাদিহ তালালের এসিএল ইনজুরি হয়েছে, অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট ইনজুরি, এবং পুরো সিজনের জন্য কিন্তু তিনি আউট হয়ে গেছেন। এবং যেই নতুন সিজন, এই সিজনের কথা বলি তাহলেও কিন্তু বেশ কিছু মাসের জন্য তিনি অ্যাভেলেবেল থাকবেন না। এবং সবার মধ্যে একটাই কনফিউশন, মাদিহ তালালের কী রকমের ইনজুরি হয়েছে, কারণ আমরা জানি যে এসিএল কিন্তু তিন ধরনের হয়, গ্রেড ওয়ান, গ্রেড টু আর grade three. Grade one injury যদি বলি তাহলে লিগামেন্টটা কিন্তু আপনারা যদি একটা গার্ডারের এক্সাম্পল নেয়, রাবার ব্যান্ডের এক্সাম্পল নেয়, সেখান থেকে কিন্তু যখন আমরা একটা গার্ডারকে টানি তো লিগামেন্টটা স্ট্রেচ হচ্ছে কিন্তু লিগামেন্টটা ছিঁড়ছে না, সেটা হচ্ছে গ্রেড ওয়ান ইঞ্জুরি। একটা স্ট্রেন পরে একটা চোট লাগে লিগামেন্টে, কিন্তু লিগামেন্টটা ছেড়ে না, সেটা হচ্ছে গ্রেড ওয়ান ইঞ্জুরি। সেটা রিকভারি যথেষ্ট কুইক, এক দু মাস, চার থেকে আট সপ্তাহ লাগে ঠিক হতে, কিন্তু গ্রেড টু আর গ্রেড থ্রি ইঞ্জুরি একটুখানি হলেও সিরিয়াস। গ্রেড থ্রি আমরা জানি যে পুরোটাই লিগামেন্টটা ছিঁড়ে যায় এবং নতুন করে লিগামেন্ট বানাতে হয়, সেটা রিকভারি প্রসেস অনেকটাই লম্বা, এক বছর দেড় বছর এরকম একটা সময় লাগে। কিন্তু গ্রেড টু ইঞ্জুরিটা একটুখানি কমপ্লিকেটেড। সেখানে যদি আমি রাবার ব্যান্ড ধরি, রাবার ব্যান্ডটা জোরে টানি তাহলে একটু পার্ট ছিঁড়ে যেতে পারে, কিন্তু পুরোটা হয়তো ছেড়ে না লিগামেন্টটা বা রাবার ব্যান্ডটা। তো গ্রেড টু ইঞ্জুরিটা সেরকমই, পুরো লিগামেন্টটা হয়তো ছিঁড়ে না, কিন্তু একটা পার্শিয়াল টিয়ার হয়। তো সেই ক্ষেত্রে অনেক সময় ডাক্তাররা প্রেসক্রাইব করে ইয়াং প্লেয়ার্সদের জন্য বা ইয়াং লোকদের জন্য যে ভবিষ্যতে যাতে এসিএল ইঞ্জুরি আর না হয় ওই জায়গাটায় বারবার, তার জন্য পুরোপুরি লিগামেন্টটা ছিঁড়ে নতুন করে লিগামেন্টটা বানানোর তারা প্রেসক্রাইব করে বা তারা অ্যাডভাইস দেন। তো অনেক সময় সেই পথেও প্লেয়াররা যায়, কারণ অবশ্যই কেউই চায় না যে ভবিষ্যতে এরকম পেইনফুল ইঞ্জুরি আবার হোক। তো মাদিহ তালালের কেসেও কিন্তু সেরকমই হয়েছে যে লিগামেন্টটা তার আছে নতুন করে তিনি বানাতে চাইছেন এবং বানানো হয়ে গেছে, অপারেশন তার সাকসেসফুল, সবাই জানো, অনেক বেশ কিছু মাস আগে তার অপারেশন হয়ে গেছে। কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা জানি যেমন রিকভারিতে লাগে, রিকভারি তিনি করছেন তার হোম টাউনে ফ্রান্সে। কিন্তু মেন ব্যাপার এটা হচ্ছে যে ইস্ট বেঙ্গলের প্ল্যানসে কি মাদিহ তালাল আছে, আমরা বেশ কিছু সোর্সে থেকে কনফার্ম করার চেষ্টা করেছি এবং সেখান থেকে জানতে পেরেছি যে অবশ্যই ইস্ট বেঙ্গল কিন্তু মনিটর করছে মাদিহ তালালের এই রিহ্যাব বা রিকভারিটা তার হোম টাউনে তিনি যেটা করছেন। অবশ্যই ইস্ট বেঙ্গলে আরো একটা ইম্পর্টেন্ট কথা জানা গেছে ইস্ট বেঙ্গল অন্দরমহল থেকে, যে ইন্ডিয়াতে যে রিকভারিটা হয় বা ইন্ডিয়াতে যে এসিএল এর পরে যে রিকভারিটা আছে প্লেয়ারকে ফিট করে তোলার, প্লেয়ারকে আবার ম্যাচ ফিট করে তোলার, সেইটা কিন্তু খুব একটা ভালো হয় না। এখানে স্লো রিকভারি প্রসেস হয়, খুব একটা ভালো হয় না, কুইক হয় না। আর বলতে পারেন যে টেকনোলজি ইউজ হয়, আমরা বেশ কিছু ভিডিওসে দেখেছি যে সুইমিং পুলে তারা রিকভারি করে, সে জলের মধ্যে দিয়ে তারা হাঁটে যাতে ভালোভাবে স্মুথলি হাঁটতে পারে। তো অনেক স্ট্রেচিং এক্সারসাইজ হয়, সেগুলো কিন্তু খুব একটা ভালো হয় না ইন্ডিয়াতে। কিন্তু ইন্ডিয়াতে আবার যদি কথা বলি এসিএল এর অপারেশন খুব ভালো হয়, মেডিকেল দিক থেকে অপারেশন খুব ভালো হয়, কিন্তু রিকভারিটা খুব একটা ভালো হয় না, ফিজিওথেরাপি রিকভারিটা। তো সেইটা তিনি তার হোম টাউনে করছে, বিদেশে যথেষ্ট ভালো হয়। এবং ইস্ট বেঙ্গলের কর্মকর্তারা বা যারা ম্যানেজমেন্ট আছে তারাও কিন্তু সেটাই বলেছে তালালকে যে তুমি বাইরে চিকিৎসা করে আসো, চিকিৎসাটা এখানেই হয়েছে, অপারেশন মুম্বাইতে হয়েছে, কিন্তু যে রিকভারিটা আছে তুমি বাইরে করে আসো, যখন ম্যাচ ফিট হবে ইস্ট বেঙ্গল যদি দরকার পড়ে ইস্ট বেঙ্গল কিন্তু মাদিহ তালালকে ডেকে নিতে পারে। ইস্ট বেঙ্গলের প্ল্যানসে কিন্তু মাদিহ তালাল আছে, এটা আমরা রেস স্পোর্টসের পর্দা থেকে আপনাদেরকে জানাচ্ছি। অনেক জায়গা থেকে আপনারা শুনেছেন যে মাদিহ তালালকে হয়তো তারা নেক্সট সিজনের প্ল্যানসে রাখছে না, কিন্তু ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু মনিটর করছে মাদিহ তালালের পুরো রিকভারি প্রসেসটা। যদি তাদের দরকার পড়ে, যদি অস্কার ব্রুজনের দরকার পড়ে মাদিহ তালালকে, আর মাদিহ তালাল যদি ম্যাচ ফিট হতে পারে বা বলতে পারেন যে ফিট হতে পারে এবং ইস্ট বেঙ্গল যদি তাকে চায় বা তাদের ম্যাচ প্ল্যানসে যদি ফিট করে মাদিহ তালাল, তাহলে কিন্তু অবশ্যই তাকে ডেকে নিতে পারে। ম্যাচ ফিট অবশ্য করে নেওয়াটা কোচের দায়িত্ব, টিমের দায়িত্ব, সাপোর্ট স্টাফের দায়িত্ব। কিন্তু মাদিহ তালাল যদি ফিট হতে পারেন তাহলে অবশ্যই মাদিহ তালাল কিন্তু একটা অপশন আছে। ইস্ট বেঙ্গল কিন্তু এই দরজাটা খুলে রেখেছে। অনেকেই ইস্ট বেঙ্গল সমর্থকদের মধ্যে একটা কনফিউশন ছিল মাদিহ তালালকে ছেড়ে চলে যাচ্ছে, বাট এখনো কিন্তু সেই আলটিমেটাম ডিসিশনে ইস্ট বেঙ্গল পৌঁছায়নি। আপনারা জানেন যে মাদিহ তালাল ইন্ডিয়াতে যে প্রথম সিজন ছিল সেখানে কিভাবে নজর কেড়েছিল সবার, দশখানা অ্যাসিস্ট করে কিন্তু হাইয়েস্ট অ্যাসিস্ট প্রোভাইডার হয়েছিল লিগের। এবং ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে যে নেক্সট সিজন তিনি সাইন করেছিলেন সেই সিজনে কিন্তু মানে আগের সিজনে কিন্তু তিনি যথেষ্ট ভালো খেলেছেন। সতেরোটা ম্যাচে কিন্তু আটখানা তার গোল কন্ট্রিবিউশন আছে, তিনটে গোল এবং পাঁচটা অ্যাসিস্ট, মোটেও খারাপ একটা কন্ট্রিবিউশন না। এবং তার অ্যাবসেন্সের জন্য কিন্তু ইস্টবেঙ্গল খুব একটা ভালো জায়গায় ফিনিশ করতে পারেনি আগের সিজন। তো সবাই আমরা দেখেছি যে মাদিহ তালাল যে কতটা ইম্পর্টেন্ট প্লেয়ার ইস্টবেঙ্গলের জন্য, এবং যদি অবশ্যই কোচ অস্কার ব্রুজোন চায় এবং মাদিহ তালাল যদি ফিট হতে পারেন তাহলে অবশ্যই ইস্টবেঙ্গল বেঞ্চে কিন্তু মাদিহ তালাল আছেন। আজকে একটা ছোট্ট ভিডিওতে মাদিহ তালালের একটা আপডেট আমরা জানিয়ে দিলাম আপনাদেরকে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।